যে মন্দিরে গোমাতার লালন পালন হয়, গাভী সেবা হয়, সেই গৃহে অর্থাৎ গৃহমন্দিরে যদি গোমাতা না থাকে, যে মন্দিরে গোমাতার সেবা হয়, পরিচর্যা হয়, সেখানে খড় কুটা কিনে দিতে হবে। গাভী সেবা, তেত্রিশ কোটি দেবতার সেবা হয়। গোমাতার সেবা করলেও জীব ভগবানের চরণ প্রাপ্ত হয়। গোমাতার সেবা এত কর্তব্য। কেমন? ঘুম থেকে উঠে আমার মা কাকিমা জেঠিমাকে দেখেছি গোবর জল গুলে সারা বাড়ি ছিটিয়ে দিতেন কাক ডাকার আগে ভোরবেলা। আমাদের সিলটি ভাষায় তারে হয় উঠান সিদা, মানে গোবর গুলে সারা বাড়ি ছিটিয়ে দেয়া হতো সবাই উঠার আগে। আর পৌষ সংক্রান্তিতে দেখেছি, পৌষ সংক্রান্তিতে একেবারে সারা উঠোন, সারা বাড়ি, সারা ঘর গোময় দ্বারা লেপা হতো, লেপন করা হতো। পঞ্চগব্য তৈরি করতে এখনো গোবর প্রয়োজন, গোমূত্র প্রয়োজন। অন্যান্য পশুর মল যদি কেউ স্পর্শ করে দেহটা অপবিত্র হয়ে যায়, স্নান করতে হয়। কিন্তু যদি গোবর কেউ স্পর্শ করে দেহটাও পবিত্র না, সঙ্গে সঙ্গে পবিত্র হয়ে যায়, পবিত্র হয়ে যায় গোবর স্পর্শ করে। এখনো বৃন্দাবনে গেলে দেখবে ব্রজবাসীরা গুমুট দিয়ে রান্না করে। গুমুট চিনো মা? ওই গোবর দ্বারা ওই বিভিন্ন খড়কুটার মাঝে গোবরকে গুলে আমি দেখেছি বৃন্দাবনে। তারপরে এরকম আমরা সিলটিরা কই সডা মুইটা, তোমরা কি বলো? মানে গোবরকে গুলে ওই খড় কুটার মাঝে এরকম দিয়ে রুদ্রে তারপর কেটে কেটে দেয়া হয়। আর গুমুট হলো ওই কাঠির মাঝে গোবর ধরে এরকম, আমরাও ছোটবেলা মায়ের সঙ্গে দিয়েছি এরকম এরকম। আর তারপর এই এরকম গোবর হাতে নিয়ে তারপর এরকম দেয়ালের মাঝে এরকম দেয়া হয়। বুঝতে পেরেছো? এখন ওই গুমুট দিয়ে বৃন্দাবনে রান্না হয়। এত উন্নত প্রযুক্তির যুগ, গ্যাসের যুগ, অথচ ব্রজবাসীরা এখনো গুমুট দিয়ে রান্না করে। গাভীর সকল কিছুই ভগবত সেবার অধিকারী। এমনকি আমরা দেখেছি যখন অক্রূরের রথে চড়ে কর্তব্য সম্পাদনের জন্য গোবিন্দ মথুরায় চলে গিয়েছিলেন, ওই গাভীগণ পিছনে পিছনে কেঁদে কেঁদে হ্যাঁ চলে গিয়েছিল। হ্যাঁ, মায়ের কোল থেকে বাচ্চাকে নিয়ে গেলে যেমন মা পাগলিনী হয়ে যান, ওই গাভীরা সেদিন কেঁদেছিল, অশ্রু নয়ন থেকে তাদের ঝরেছিল। গোপালকে তারা সন্তানের নিয়ায় ভালোবেসেছে, জিহ্বা দ্বারা চুমু দিয়েছে, আদর করে দিয়েছে, আর স্তন পান করেছেন। গোপাল ওই গাভীর স্তন পান করেছেন, বাচ্চার নিয়ায় আদর করে দিয়েছেন গাভীগণ। ওই গাভীগণ তাকিয়ে রয়েছে, রথের পিছনে দৌড় দিয়ে গাভীগণ যাচ্ছে। গোবিন্দের নয়ন থেকে তখন ঝরঝর করে অশ্রু ঝরেছে। গোবিন্দ আর কোনোদিন মথুরায় গিয়ে মাখন গ্রহণ করেন নাই, ননি খান নাই। দেখলেই তার কান্না আসতো, বৃন্দাবনের কথা মনে পড়তো। উদ্ধবকে যখন পাঠালেন, উদ্ধবকে বলেছিলেন সর্বপ্রথমে ব্রজে গিয়ে ওই গোমাতার অঙ্গে একটু আলতু করে আদর করে দিও, ওরা আমার মায়ের নিয়ে আয়, কারণ ওরা আমাকে সন্তানের মতো ভালোবেসেছে, আমি ওদের স্তন পান করেছি। এই জন্য সনাতনী হিন্দুরা গাভীকে সম্মান করে, শ্রদ্ধা করে। আমাদের ভগবান তার স্তন পান করেছেন। বাছুর যেভাবে গাভীর স্তন পান করে, কৃষ্ণ গোচারণ করতে গিয়ে ওই বাছুরের নিয়ে স্তন পান করেছেন, গরু চারণ করেছেন। তিনি গোপ গোপ বংশে এসেছেন, কৃষ্ণ যদু বংশে এসেছেন। গোপ জাতি নন্দালয়ের ব্রজবাসীরা ওরা গোপ গরু চারণ করে, দধি ছানা মাখন এগুলোর সঙ্গেই ওদের সম্পর্ক। এই জন্য আমরা সনাতনীরা গোবৎসকে, গরুকে ভালোবাসি। আমাদের ভগবানের যাহা প্রিয় আমাদের প্রিয় হবে কি না? খুব প্রিয় আমাদের, শ্রদ্ধার জায়গা গোমাতা, গোবৎস। কোনোদিন ওরা আর হাম্বা রবে ডাকে নাই, কাঁদতে কাঁদতে ওরা লুটিয়ে পড়েছিল। ওরা তাকিয়ে রয়েছিল বিকেল বেলায় মথুরার পথের দিকে। বৃন্দাবন থেকে তো আর মথুরা বেশি দূরে নয়, কয়েক মাইল মাত্র, কিন্তু রসতত্ত্বে অনেক দূর। হ্যাঁ, এমনিতে সংখ্যা হিসাব করলে তো কয়েক মাইল, কিন্তু রসতত্ত্বে রসভূমি বৃন্দাবন, কর্তব্যভূমি মথুরা, অনেক দূরত্ব। তাকিয়ে থাকেন আর সন্ধ্যা হলেই ভাবেন ওই হাট থেকে দধি মাখন ছানা গুপেরা ঘুষ যারা বিক্রি করে যখন ওরা ব্রজে ফিরে আসে, গোমাতাগণ তাকিয়ে থাকেন, এই বুঝি কৃষ্ণ ফিরল, এই বুঝি গোপাল ব্রজে এলো। ওরা তাকিয়ে থাকে। এইভাবে কত বছর কেটে গেল, প্রতিদিন ওরা তাকিয়ে থাকে, প্রতিদিন ওরা ব্যর্থ হয়ে ফিরে আসে। মথুরা থেকে কৃষ্ণ আর ব্রজে এলো না। কাঁদে ওরা। গাভীগণ, এর মাঝে কত গাভীগণ দেহ রেখেছে কিনা? একশো বছর যেহেতু গোবিন্দ আসেন নাই মথুরা থেকে বৃন্দাবনে, এর মাঝে কত গাভী দেহ রেখেছে কিনা? ওই গাভীগণ দেহ রাখার আগে কাঁদতে কাঁদতে বলেছিল, এই জন্মে তো আর তোমার সেবা করতে পারলাম না।
মনের মাঝে একটা বাসনা নিয়ে গাভীরা দেহ রেখেছিল, একটা প্রার্থনা বলে যাই, একটা বর চাই, একটা হৃদয়ে আকাঙ্ক্ষা রেখে মারা যাচ্ছি আমরা, দেহ রাখছি আমরা। আমরা দেহ রাখার পরও আমাদের ওই চামড়া দ্বারা যেন তোমার সেবা হয়, তোমার সন্তুষ্টি হয়। এই জন্য ওই গোমাতার চামড়া মনে রাখবে, যে গোমাতা দেহ রেখেছে, কসাইখানায় যে গোমাতা হত্যা করা হয়েছে সেই গোমাতার চামড়া নয়, যে গোমাতা দেহ রেখেছে ওই চামড়া দ্বারা মৃদঙ্গ তৈরি হয়। ওর আকাঙ্ক্ষা রেখে দেহ রেখেছে, ওই চামড়া দ্বারাও যেন তোমার সেবা হয়। ওই জন্য ওই ব্রজের গাভীগণ প্রার্থনা করলেন, কলিযুগে এসে সেই ইচ্ছা পূরণ করলেন। গোবিন্দ যখন গৌরাঙ্গ হয়ে এলেন, মৃদঙ্গকে বেছে নিলেন একমাত্র হরিনাম সংকীর্তন প্রচারের মাধ্যম। ওই মৃদঙ্গ গোমাতার চামড়া দ্বারা হয়। কিছু অহিন্দুরা, মূর্খরা আমাদেরকে বলে, ওই তোরা গরু খাস না, তোরা দুধ খাস, তোরা গরুর চামড়া দিয়ে তোরা মৃদঙ্গ বানাস। তত্ত্ব তো জানতে হবে, যে কোনো চামড়া নয়, যে গোমাতা দেহ রেখেছে ওরা সারা জীবন সেবা করেছে প্রভুর সেবা করে যখন অন্তিম কালে পেল না, কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লো। আর যে ইচ্ছা নিয়ে মানুষ দেহ রাখে সেই ইচ্ছায় তার পুনর্বার গতিপ্রাপ্তি হয়। কেঁদে কেঁদে বলেছিল, সেবা থেকে বঞ্চিত হলাম আবার, তুমি যখন লীলায় আসবে আমাদেরকে বঞ্চিত করিও না। ওই গোমাতা মৃদঙ্গ রূপে সেবা করছেন। মৃদঙ্গ মানে গোমাতা, মৃদঙ্গ রূপে সেবা করছেন। এই জন্য আমরা হয়তো মৃদঙ্গ যত্রতত্র রেখে দিই, কিন্তু না, উচিত নয় সেটি। মৃদঙ্গে মৃদঙ্গকেও মাল্য দান করতে হয় ভাগবত অনুষ্ঠানে। এই জন্য দেখবে যখন আমরা ভাগবতকে মাল্য দান করি, ওই মাল্যটা তুলসীকে স্পর্শ করে মৃদঙ্গকে আমরা পরিয়ে প্রসাদী মালাটা ভাগবত যিনি পাঠ করেন ব্যাসদেবের প্রতিনিধির গলায় পরিয়ে দেই। এমনকি দেখবে অধিবাস কীর্তনে ওই মৃদঙ্গ কিংবা যন্ত্র কিংবা কোনো অনুষ্ঠানে যখন হরিধ্বনি দিয়ে শুরু হয়, মৃদঙ্গ এবং যন্ত্রে সর্বপ্রথম চন্দন দিতে হয়, জানেন তো সেটি? তার আগে কোনো ভক্তকে তিলক চন্দন দেয়া যাবে না। মৃদঙ্গ সেবা করছেন গোমাতা। গোমাতা যে গোমাতা দেহ রেখেছে, দেহ রাখার পরও সেবা করছেন, দেহ রাখার পরও সেবা করছেন।
এক সময় সনাতনী হিন্দুরা প্রত্যেক ঘরে ঘরে গোমাতার সেবা করেছেন। কালের প্রবাহে আমরা শহরগামী হয়েছি, আমাদের এই সুযোগটা নাই। এই জন্য আমি গৃহী, আমি করব কি? আমি একটু গোমাতার সেবা করব। যে মন্দিরে গোমাতার সেবা হয়, গোমাতা দান যদি কেউ করে, গরু দান শ্রেষ্ঠ দানের মাঝে অন্যতম, গাভী দান শ্রেষ্ঠ দানের মাঝে অন্যতম। পিতার শ্রাদ্ধে আমরা গাভী দান করি, গরু দান করি। কাকে দান করছি? যাকে দান করছি তিনি কি সেবা করছেন? তিনিও তো অনেক সময় অর্থের কারণে এটাকে বিক্রি করে দিচ্ছেন, তাহলে আমার আরো অপরাধ হয়ে গেল। তিনি তো আচরণ যদি না করেন, আচরণশীল না হন, গোমাতার সেবা না করেন, তাহলে তো আমার অপরাধ হবে। সৎ পাত্রে দান করো। এই জন্য যত্র তত্র যে কোনো জায়গায় গোমাতা গরু দান করা যাবে না, সেই জায়গায় গোমাতা কিংবা গরু দান করতে হবে যে মন্দিরে আজীবনের জন্য গোমাতার সেবা হয় এবং তার দুগ্ধ দ্বারা গোবিন্দের সেবা করা হয়। যত্রতত্র দান করা হবে না যে গরু দান করো, গরুর লেজ ধরে তোমার বাপ মা উদ্ধার হয়ে যাবে। হায়, কত কত ভুল প্রচার হচ্ছে আমাদের সমাজে। গাভীর লেজ ধরে যদি পার হওয়া যেত তাহলে সারা জীবন ধর্মকর্ম না করে আমার টাকা আছে একশো গরু দান করবো বাপের শ্রাদ্ধে, আমার বাপ উদ্ধার হয়ে গেল, আর আমার ধর্মকর্ম করার দরকার নাই। বিষয়টা তেমন নয়। বৈতরণী একটা নরক আছে, ওই নরকটা রক্ত, পুজ, মল, মূত্র ইত্যাদিতে ভরা, গরুড় পুরাণে আছে। যদি গাভী দান করে তাহলে ওই বৈতরণীতে তাকে সাঁতার কেটে যেতে হয় না, আছে গরুড় পুরাণে। কিন্তু বৈতরণী নদীটা পার হয়ে যাবে কোথায়? সে কোথায় যাবে? স্বর্গে, বৈকুণ্ঠে, গোলক বৃন্দাবনে? আমি যে গরু দান করছি, গরু দান করলেও আমি যাব কোথায়? বৈতরণীটা আমি পার হচ্ছি, ওই গোমাতা দান করলাম কৃপায়, আমাকে নরকে যাওয়ার আগে বৈতরণী পার হতে হয়। ওই গোমাতা দান করলেও আমাকে নরকেই যেতে হবে। মানে নরকে যাব তারপর না বিচার, সেখানে গিয়া তো দেখতে হবে পাপ পুণ্যের হিসাব নিকাশ হবে, সে অনুযায়ী তো গতি প্রাপ্তি হবে। প্রতিটা মানুষকে সর্বপ্রথম তাদের কথা আলাদা, যাদের জন্য পরীক্ষিতের মতো রথ আসে তাদের কথা আলাদা, সাধারণ মানুষের কথা সেখানে হিসাব নিকাশ হয় নীতি দ্বারা। গোমাতা দান করলে অনেক কৃপা হয়, অবশ্যই কৃপা আছে, শাস্ত্রে লেখা আছে, কিন্তু তাকে দান করতে হবে যিনি ওই গোমাতার সেবা করে ওই দুগ্ধ গোবিন্দ সেবায় অর্পণ করবেন। এবার আমি এমন কাউকে গোমাতা দান করলাম তিনি নিজেও অখাদ্য কুখাদ্য খান, তাহলে তো আমার এই দান দ্বারা জগতের কল্যাণ হলো না। গোবর দেখবে সকল মাঙ্গলিক কার্যে লাগে, লাগে কিনা গো? গোবর সকল মাঙ্গলিক কার্যে লাগে। পঞ্চগব্য তৈরি করতে প্রয়োজন আছে কি না? আজকাল দেখবে আয়ুর্বেদ শাস্ত্রে গোমূত্রকে রিফাইন করা হয়, রিফাইন করা হচ্ছে গোমূত্রকে। আয়ুর্বেদ শাস্ত্র বলছে অনেক রোগের ভাইরাস ব্যাকটেরিয়া নষ্ট করে গোবর গোমূত্র। গোবর অ্যান্টিভাইরাস রূপে কাজ করে, মেডিকেল সায়েন্স বলছে অ্যান্টিভাইরাস, গোমূত্র অ্যান্টিভাইরাস রূপে কাজ করে। এই জন্য দেখবে গোবর দ্বারা লেপন করা হয়, গোবর দ্বারা লেপন করলে কি হয়? ভাইরাস ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়, অ্যান্টিভাইরাস রূপে কাজ করে। কোন কোন বিষয়গুলো অ্যান্টিভাইরাস রূপে কাজ করে যেগুলো আমাদের শাস্ত্রে উল্লেখ আছে এবং আমরা বিভিন্ন আচার অনুষ্ঠানে ব্যবহার করি? গোবর, গোমূত্র।